শীতলপুর গ্রামে একটি গরিব দুঃখী পরিবার থাকতো।
কি গো, তোমাকে যে বলছি কাজে যেতে, ঘরে বসে থাকলে কি পেট চলবে?
তাহলে তুমি বলে দাও না কি করব আমি? আমি তো আর সাথে ঘরে বসে থাকছি না।
যাও, জঙ্গলে গিয়ে কাঠ কেটে নিয়ে আসো, বাজারে বিক্রি করে দিয়ে আসো।
আচ্ছা যাচ্ছি, আমি যাচ্ছি।
এই বলে সেই মনের দুঃখে জঙ্গলে কাঠ কাটতে চলল।
আজ অনেকগুলো কাঠ পেয়েছি, যাই বাজারে বিক্রি করে গিন্নির জন্য কিছু নিয়ে যাই। গিন্নি আমার খুব খুশি হবে।